খাবার খাওয়ার পর কোন পাশ হয়ে ঘুমালে খাবার দ্রুত হজম হয় ডান কাত হয়ে বাম কাত হয়ে চিত হয়ে নাকি উপুর হয়ে এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম কাত হয়ে মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায় বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর নাকি ৫০ পঞ্চাশ বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর পাকা আমে কোন ভিটামিন বিদ্যমান থাকে ভিটামিন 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 এ বি সি নাকি ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়ে থাকে ডায়রিয়া কলেরা হয় উচ্চ রক্তচাপ হয়ে থাকে নাকি জন্ডিস হয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ হয়ে থাকে পরে বস্ত কোন পাতা গরম করে স্যাক দিলে বাতের ব্যথা কমে যায় আম পাতা আকন্দ পাতা তুলসী পাতা নাকি কাঁঠাল পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকন্দ পাতা মানুষের শরীরের সব থেকে শক্তিশালী মাংস পেশি কোথায় থাকে হাতে মুখে পায়ে নাকি হাঁটুতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুখে থাকে পরে প্রশ্ন প্রতিদিন সকালে কি খেলে বড় কোনো রোগী হয় না দুধ খেলে ডিম খেলে মধু খেলে নাকি কলা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে কিসের শরবত খেলে পায়লস্ত্রোগ দ্রুত ভালো হয়ে যায় তেঁতুলের শরবত লেবুর শরবত পুদিনার শরবত নাকি বেলের শরবত সঠিক উত্তরটি হচ্ছে বেলের শরবত খেলে কিসের রস খেলে শারীরিক ওজন দ্রুত কমে যায় বাসকের রস পুদিনার রস আখের রস নাকি ধানকুটি পাতার সঠিক উত্তরটি হচ্ছে ধানকুনি পাতার রস খেলে কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায় লেবু পাতা পুদিনা পাতা ধনে পাতা নাকি তুলসী পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা খেলে পরে প্রশ্ন কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায় নিম গাছ অর্জুন গাছ শিমুল গাছ নাকি তুলসী গাছ সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছের শিকড়ে খেলে ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়ে থাকে সরিষা শাক কলমিশ শাক পালং শাক নাকি কচুর শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায় পেঁপে কলা আনারস নাকি খেলে এখানে উত্তরটি হচ্ছে পেঁপে খেলে নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়ে থাকে গরম পানি ঠান্ডা পানি বাসি খাবার নাকি গরম খাবার খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা পানি খেলে পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে নিউজিল্যান্ডে নেদারল্যান্ডে অস্ট্রেলিয়ায় নাকি থাইল্যান্ডে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে কোন গাছের ছাল খেলে হার্ট অনেক বেশি শক্তিশালী হয় অর্জুন গাছ আম গাছ নিম গাছ নাকি পেয়ারা গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অর্জুন গাছ পরে প্রশ্ন কোন মাছ খেলে হাঁপানি রোগটি আরো দ্বিগুণ বেড়ে যায় রুই মাছ চিংড়ি মাছ তেলাপিয়া মাছ নাকি শোল মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ কোন মাছ একটি কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে ক্যাটফিশ পিরানহা শার্ক নাকি টাইগার ফিশ সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ কাঁচা কাটালের রান্না খেলে শরীরে কি দ্রুত বেড়ে যায় মেধা শক্তি বীর্য শক্তি দৃষ্টি শক্তি নাকি সবগুলোই এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টি শক্তি নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায় কচুর শাক পালং শাক কলমির শাক নাকি সজনে শাক খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক খেলে পরে প্রশ্ন খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায় কিডনির পাথর ডায়াবেটিস আলসার নাকি গ্যাস্ট্রিক এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর কোন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেনা শুরু করেছে বাংলাদেশের ভারতের রাশিয়ার নাকি চীনের এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ কি লাগালে গরমে ঘামাছি দ্রুত ভালো হয়ে যায় অ্যালোভেরা শশার রস লেবুর রস নাকি আলুর রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলুর রস পরে প্রশ্ন কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায় কলা খেলে আনারস খেলে আপেল খেলে নাকি কমলা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে টক খেলে ঝাল খেলে মিষ্টি খেলে নাকি নোনতা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাল খেলে কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয় উত্তর কোরিয়ায় ফিনল্যান্ডে নেদারল্যান্ডে নাকি পর্তুগালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডে পরে প্রশ্ন কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয় হাতি ভাল্লুক ঘোড়া নাকি গাঁধা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুক পরে প্রশ্ন রক্তে কিসির পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়ে থাকে গ্লুকোজ আয়রন লোহিত রক্তকণিকা নাকি শ্বেত রক্তকণিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্বেত রক্তকণিকা বেড়ে গেলে লেবুর সাথে কি খেলে একটি মানুষের মৃত্যু হতে পারে চা খেলে চিনি খেলে পেঁপে খেলে নাকি লবণ খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে যে গাছের ছাল তিরিশ মিনিট চিবিয়ে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে যায় অর্জুন গাছ ঝজজ্নে গাছ আম গাছ নাকি নিম গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে গাছ